আমরা সবাই জানি রান্নাঘর মানেই মা অন্নপূর্ণার বাসস্থান, যেখানে জোরে বাসনের আওয়াজ, এঁঠো, এটা কিন্তু খুব খারাপ সংসারের জন্যে। আজকে আপনার ভাগ্য বলে দেবে একটা রুটির লেচিতেই। তো চলুন দেরি না করে সেটা আপনাদেরকে জানিয়ে দিই যে কি করে বুঝবেন আপনার ভাগ্য খুব সুন্দর বা খুব ভালো বা আপনার ভালো হতে চলেছে। তো এই একটা রুটির লেচিতেই আপনি বুঝতে পারবেন আপনার ভাগ্য কতটা ঠিকঠাকভাবে চলবে। তো ঠিক এমনি করে একটা রুটির লেচি নিয়ে আপনি সামান্য আটা দিয়ে একটু বেলনির সাহায্যে দু আঙুলের দ্বারা এইভাবে রুটিটাকে বেলতে থাকবেন। আপনি হাতের তালু কিন্তু এখানে প্রয়োগ করবেন না। যদি দেখেন যে রুটিটা এইভাবে সুন্দরভাবে ঘুরে যাচ্ছে, আপনি আপ কোথাও মুচড়িয়ে যাচ্ছে না, তাহলে আপনাকে বুঝতে হবে মা লক্ষ্মীর কৃপা আপনার ওপরে রয়েছে। যদি আপনার লেচিটা দুমড়িয়ে মুচড়িয়ে যায় তাহলে কিন্তু বুঝবেন যে মা অন্নপূর্ণা আপনার ওপরে ক্রুদ্ধ আছেন। তো এটা আপনারা কখনোই করবেন না, হাতের তালু কখনোই ব্যবহার করবেন না। তাহলেই আপনি বুঝতে পারবেন যে কি করে আপনার ওপরে মা সদয় আছেন। তো ভালো লাগলে ভিডিওটাকে শেয়ার করবেন। Thank you so.